পুষ্টিকর খাবার দাবার নাম নাই প্রোটিন পাউডার খাওয়ুইয়া খাওয়ুইয়া কি কষ্টটাই না করাইস এই করো ভালো করে বুকডাউন দাও কুর বানি গেছে এখনো শরীরে কুস্তর খবর নাই এই বডি নে হাটে গেলে কাস্টমার দাম কই

একবারে না চিরা মশা গামুতিছে রে পুরো মশা ভাই এটা মশা না এটা হলো গরু মোটা বানানোর এইবার ঠিক আছে এইবার ভালো দাম পাওয়া যাবে যাই হাড়ে যে গোড়া বৈ চাই ওরে ভাপুরে ইয়া সাতটা কই দস ইয়া মেম্বার আমি না তুমি সর সর সরি মেম্বার শালা আমি হইলো আমি আলাদা একজন গণ্যমান্য ব্যক্তি মান সম্মান ধরে রাখার জন্য

এ তো দাম গুরুর তো ছিলাম না সারা বছর গুরর যে আপেল কম খাওয়াইছি উড়ির দাম ছিলাম মাত্র এখন দাম বেশি হইলে উইটেনেন না না আম হইলাম মেম্বারশিপ ই লাগাই আমার একটা ওয়েট আছে এই সুখ না গুরুনি লাগা আমার মান সম্মান থাকবো আমার ওই ঢাই লাগবো এই দিনা টাকা দিও গুরু আমাগো দিয়া দেও ওকে তাই দেন হাসিলে টাকাটা দেন ওরে বাপুর ইয়া গুরু কি না পকে টাকা হয়ে গেছে পকে আর কোনো ক্যাশ কুস নাই ক্যাশ না থাকলে বিকাশে দেন আরে ইয়ে বিকাশেও তো টাকা নাই কার্ডে আছে কার্ড নিবে ধর মিয়া আমার কি এটিএম বুথ পাইছেন নাকি ইয়া পাইলে আর দিমু কেমনে ইয়া যাই হাসিলে তে আদম গেল আরে মেম্বার সাহেব কার্ড থেকেও বিকাশ বিকাশে টাকা ঢোকান যায় প্রথমে বিকাশ অ্যাপে লগইন করে অ্যাড মানিতে যান কার্ড টু বিকাশ সিলেক্ট করে ভিসাতে ট্যাপ করেন যেহেতু আপনার ভিসা কার্ড আপনার বিকাশ অ্যাকাউন্ট সিলেক্ট করে টাকার পরিমাণ দেন তারপর আপনার কার্ড স্ক্যান করে তথ্য আপডেট করে ফোনে আসা ওটিপি সাবমিট করেন বাস অ্যাড হয়ে গেল আর হ্যাঁ, পরোবর্তি লেনদেনের জন্য আপনার কার্ড অটো সেভ হয়ে গেল। হ্যাঁ, পাইছি। যাই ভালো থাকেন। ঈদ মোবারক। মেম্বার সাহেব, গগ গুরু রাখিনা। জিতছি। হহ। একে তো খামারি যন্ত্রনায় বাসিনা। তার উপর কাস্টমার খালি পাচায় থামুর मारे। পাচড়া মല്ല লাল হয়ে গেল। আ খালি একবার দরে থেকে মুক্তি। সবটির খবর আছে আজকে। কি রে? হম। তোর পাচায় गोबर ভরানো কেন? আরে ভাই, এটা সেলফ ডিফেন্স। কেউ পাচায় থামুর দাও তো কথা। আসলে হাত ধুলানোর শ্বাস পাব না এই নাও তোমাকে গুরু এর বাড়ি যাও শক্ত করে ধরো গুরু কিন্তু হেভি ডेंजरस ओके ওরে ভাপুর ইয়া সাটা কই দছস ইয়া মেম্বার আমি না তুমি সর সর সরি মেম্বার সব কাম ছাড়ছি গুরু তো মুক্ত হয়ে গেছে গুরু এটা যে ডेंजरस সবটা পালাও পালাও দৌড়াও দৌড়াও